বাচ্চারা একদম দুষ্টুমি করবে না, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এখনই ফিরে আসব। কিন্তু মা, একা আমার যে অনেক ভয় লাগে, যদি কেউ এসে আমার ক্ষতি করে। ধুর বোকা, কে ক্ষতি করবে তোকে? তাছাড়াও তো জানো এই বনে প্রত্যেকে কত আমাকে ভালোবাসে, তাই চিন্তার কিছু নেই। তবুও মা, একটু দ্রুত চলে এসো কিন্তু। হ্যাঁ সোনামণি, আমি খুব দ্রুত চলে আসবো।
এই বলে টুনি বাচ্চাদের জন্য খাবার খুঁজতে চলে যায়। অন্যদিকে বনের ভিতরে এক বিশাল শকুন চলে আসে আর সকল ছোট পাখিদের হুমকি দিতে থাকে শকুন। তোদের সকলের সুখে থাকার দিন শেষ, আজ থেকে তোদের উপর শাসন চালাবো আমি। কে কোথায় আছিস সব শুনতে পাচ্ছিস? আমার প্রতি দিনের খাবার আজ থেকে জোগাড় করবি, আর যারা কথা মেনে চলবে না তাদের আমি আস্ত গিলে খাবো। শকুন এই কথা বলে শকুন চলে যায় এবং সকল পাখি ভয় পায়। অন্যদিকে তো বর্ষার ছানারা কেঁদে ফেলে।
মা মা, তুমি কোথায় মা? ও যদি আমায় দেখতে পায় তাহলে তো আমাকে আস্ত খেয়ে ফেলে দিবে। আমার যে খুব ভয় করছে।
জঙ্গলে শকুন এসেছে শুনে দ্রুত টুনি তার ছোট সোনামণির কাছে চলে আসে।
মা মা এসেছ? এদিকে বড় একটা পাখি এসেছে এবং আমাদের জঙ্গলে বলছে প্রতিদিন যদি আমরা ওর খাবার জোগাড় করে না দিই তাহলে ও আমাদেরকে খেয়ে ফেলবে।